আমার বাবা তখন বেঁচে ছিলেন, আমার বাবা এই চার বছর হলো গত হয়েছেন। এখানে এসে আমি আরেকটা বাবা মা পেয়েছিলাম, সেটা আমার লক্ষ্মী মা আর বাবা। তো আজকে এখানে আমার গর্ভধারিণী মা উপস্থিত আছেন, তার চরণে শতকোটি ভক্তি চুম্বন রাখি। আমার বাবার ভক্তবৃন্দ অনেকে এখানে এসেছেন এবং আরও যারা আমার ভালোবাসার মানুষ এখানে উপস্থিত আছেন, সকলকে জানাই আমার অন্তর অন্তরস্থল থেকে প্রেমময় ভক্তি। আমি খুব ক্ষুদ্র মানুষ, আমার বাড়ি কুষ্টিয়াতেই। তো এখানে মা আমাকে আসতে বলেছে, মানে বাবাও আসতে বলেছে অনেক করে। আমি গত কয়েকবার চেষ্টা করেও পারিনি। আসলে মালিকের ইশারা ছাড়া তো কিছু হয় না, হয়তোবা সে আমাকে এখন ইশারা দিয়েছে তাই আমি আসতে পেরেছি। কারণ অনেক সময় দেখবেন যে বাঞ্ছা থাকলেও কিন্তু সেটা পরিপূর্ণ হয় না যদি সে না ডাকে। তো আরেকটা পরিচয় আমার আছে, হাজার হলেও এটা আমার শ্বশুরবাড়ির এলাকা, এই পাশেই আমার শ্বশুরবাড়ি।
বাঁশি, হ্যালো, বাঁশিটা ডিলে ছাড়, বাঁশিটা ডিলে দেবে না। আর এই মনিটরে একটু দেবে, মনিটরে, মনিটরে, মনিটর বাড়াবা।
তো সেক্ষেত্রে আপনারা আমার আত্মীয়ই বা আমি আপনাদের মেয়ের মতো বলতে পারেন।
হ্যালো hello hello, echo ছাড়বা, ইকো।
আর লালন সাঁইজির বাণী আমার করবার তৌফিক মালিক আমাকে দেয়নি, তবে চেষ্টা করে যাচ্ছি। আজকে এখানে এসে সব প্রাণের মানুষগুলো দেখে আমার খুবই ভালো লাগছে। আর বিশেষ করে বাদ্যযন্ত্রে যারা আছেন, আমি যখন ছোট, এই যে হারমোনিয়াম বাজাচ্ছেন যিনি, আমার কাকা, ওনারা যাইতেন আমাদের বাড়িতে তবলা নিয়ে, হারমোনিয়াম নিয়ে, আমার বাবা, আমরা সবাই উঠানে বসে গাইতাম। তো আজকে এখানে এসে ঠিক তেমনই লাগছে যে আসলে আখড়া বাড়ি যেমন হয়, আমার খুব ভালো লাগছে, প্রাণটা একদম ভরে গেছে। আর সাধুর বাজারে আসলে তো এমনিতেই ভালো লাগা কাজ করে। তো আগামী শুক্রবারে আমার বৈশাখী টেলিভিশনে লাইভ আছে, যদি সম্ভব হয় আপনারা সবাই দেখবেন। আপনাদের ভালোবাসায়, আপনাদের দোয়ায় মালিক আপনাদের হৃদয়ের কোণে যদি আমার জন্য একটু দোয়া থাকে, একটু স্থান দেন, তো দোয়া রাখবেন সকলে আমার জন্য।